এবার আপনি একটি প্যান কার্ড থাকলেই 50,000 টাকা লোন পেতে পারেন খুব সহজেই। অর্থাৎ এবার প্যান কার্ড গ্রাহকরা ব্যাংক থেকে পেতে পারেন 50,000 টাকার ব্যক্তিগত লোন। তবে বেশ কিছু শর্ত পূরণ করতে হবে তাদের। চলুন জেনে নিন সেই সম্পর্কে বিস্তারিত। এবং তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। চলুন শুরু করি। তবে জীবনে যে কোনো সময়ে আসতে পারে আর্থিক সংকট। হঠাৎ করে টাকার প্রয়োজন হলে আম জনতারা অনেকেই দিশাহারা হয়ে পড়েন। তবে এই ধরনের পরিস্থিতিতে অন্তত কার্যকর হতে পারে ব্যক্তিগত ঋণ, অর্থাৎ পার্সোনাল লোন। তবে অনেকেই জানেন না, শুধুমাত্র প্যান কার্ড দেখিয়ে ব্যাংক বা নন ব্যাংকিং আর্থিক প্রতিষ্ঠান থেকে 50,000 টাকা ঋণ পাওয়ার সুযোগ রয়েছে। তবে প্যান কার্ডের 50,000 টাকা লোন শুধুমাত্র ভারতীয় নাগরিকদের দিয়ে থাকে এদেশের রাষ্ট্রীয় এবং বেসরকারি ব্যাংক। তবে এক্ষেত্রে আবেদনকারীর বয়স 21 থেকে 38 বছরের মধ্যে হতে হবে এবং লোনকারীর মাসে 15,000 টাকার বেশি আয় হলে তবেই এই ঋণ পাওয়ার যোগ্য হবেন তিনি। এবং আবেদনকারীর ক্রেডিট কার্ডের স্কোর অবশ্যই 600-র বেশি হতে হবে। তবে প্যান কার্ড দেখিয়ে 50,000 টাকার লোন নেওয়ার সবচেয়ে বড় সুবিধাটি হলো, আবেদনকারী বাড়িতে বসেই এই ঋণের জন্য আবেদন করতে পারবেন। তবে এই সুদের হার যথেষ্ট কম। গ্রাহকের ক্রেডিট কার্ডের স্কোর ভালো হলে সেখানে যথেষ্ট সুবিধা পাবেন তিনি। ফলে প্রতি মাসে ইএমআই বাবদ কম টাকা দিতে হবে তাকে। তবে এই ধরনের ব্যক্তিগত ঋণের টাকা নানা কাজে ব্যবহার করতে পারবে গ্রাহক, যার মধ্যে রয়েছে বড় কেনাকাটা, গৃহের বিভিন্ন কাজে এবং চিকিৎসা সংক্রান্ত খরচ। ব্যক্তিগত লোন কোন জামানতের বিপরীতে দেওয়া হয়? সুরক্ষিত ঋণের বিপরীতে এটি পেতে পারেন গ্রাহকরা।